হ্যালো, আজকের দিনটি অনেক শুভ, কারণ আজ হচ্ছে গুরু পূর্ণিমা। খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর আমার শাশুড়ি মা পরে বলল, আজ গুরু পূর্ণিমা, তাই কিন্তু ঠাকুরদের পায়েসের ভোগ নিবেদন করতে হবে। আর আমিও ঠিক মায়ের কথা মাথায় রেখে ঝটপট করে বাড়ির রান্নাবান্না সেরে নিয়ে মায়ের ভোগ করতে বসে পড়েছিলাম। বসেছিলাম, একটু অপেক্ষা হচ্ছিলো, কারণ দুধের জন্য দুধটা দিতে একটু লেট করেছিল, তাই ভোগ রান্না করতেও প্রায় লেট হয়েছে। অন্যান্য দিন ঘোষ কাকু খুব তাড়াতাড়ি দুধ দেয়, কিন্তু আজ একটু দুধ দিতে লেট করেছিল, তাই আমার ভোগ রান্না করতেও একটু লেট হয়েছে। প্রায় এগারোটার সময় ঠাকুরদের ভোগ নিবেদন করেছি। তো আমি ঠাকুরের আজ ভোগ রান্না কিন্তু কাঁসার বাসনেই করছি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ আজ গুরু পূর্ণিমা, তো আজ অন্য কোনো বাসনে হাত দিইনি। মা বলল যে তুমি কাঁসার বাসনেই করো, কারণ কাঁসার বাসনে করা খুবই শুভ। আর এইদিকে আমার ছোট্ট পাপা স্কুল থেকে এসে পড়েছে, তার ড্রেসগুলো খুলে দিচ্ছে। এখানে যে গ্যাস আর ওভেনটা, ছোট গ্যাস একটা ওভেন রাখা আছে, এটা কিন্তু এই সিঁড়ির মাঝে মাঝ ঘরেই রাখা থাকে, কারণ আমাদের যখন তখন ঠাকুরের জন্য ভোগ রান্না করতে হয়, তো তাই বারবার ওঠা নামা একটু বিরক্ত লাগে, তাই এখানেই রেখে দিয়েছি। যখন খুশি তখন ঠাকুরের জন্য টুক করে একটু রান্না করে নিয়ে ভোগ লাগাতে পারবো। তো পায়েস প্রায় কাছাকাছি হয়ে এসেছে, তো এর মধ্যে আমি এই যে রাখা আছে এখানে কাজু আর কিশমিশ, সেটা আমি দিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে ভালোভাবে দুই থেকে তিন মিনিট কিন্তু অপেক্ষা করলেই পায়েস হয়ে গেছে। আর পায়েস হলেই আমি তাড়াতাড়ি করে ঠাকুরকে ভোগ লাগাবো। আর সবাই জানো বারোটার আগেই কিন্তু ঠাকুরের ভোগ নিবেদন দেওয়া খুবই শুভ, কারণ বারোটার পর এটাকে অশুভ টাইম বলে মনে করা হয়। পায়েস রান্না হয়ে গেছে, আমি নিয়েও এসেছি। আর আমি এখানে মা মনসাকে আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আর বাকি যেসব প্রভুদের আমি ঠাকুর ঘরে রেখেছি, আজ আমি সবাইকে ভোগ নিবেদন করেছি। হর হর মহাদেব, রাধে রাধে।